দেখতে দেখতে রোজার মাস চলে গেল, ঈদ চলে গেল, শুরু হয়ে গেল আবার নতুন কাজের রুটিন। সকালের নাস্তা রেডি করা, দুপুরের খাবার রান্না করা। সকালে ঘুম থেকে উঠেই কী খাবো, কী রান্না করব, কী নাস্তা বানাবো, এটা একটা বিশাল প্যারার কাজ। তারপরও করতে হয়, কিছু করার নাই, নাস্তা তো করতেই হবে। আজকে আমি খুব সিম্পল একটা নাস্তা করব, পরোটা খাবো, সাথে চা। পরোটা চা আপনাদের কার কার পছন্দ জানাবেন। আমি এই নাস্তাটা শিখেছি চট্টগ্রামের মানুষের থেকে, আমার কাছে খুব ভালোই লাগে পরোটা দিয়ে চা। যদিও আমার হাজব্যান্ড রোজা রেখেছে, যে ছয়টা রোজা রাখবে এই চাঁদের, তো এই জন্য অত বেশি রান্নাবান্নার চাপ নেই, আমি একাই খাবো। তারপর বিকালের দিকে দেখা গেছে একটু টুকটাক ইফতারি রেডি করব তার জন্য। আর এমনিতেও আমার আজকে রান্না ছিল না, আমি গতকালকে রান্না শেষ করে রাখছি, একটু বেশি করে রান্না করছি। তো আজকে মোটামুটি রান্না বান্নার ঝামেলাটা একটু কম, তাই হালকা পাতলা ঘরটাকে একটু গুছিয়ে নিচ্ছিলাম। রেগুলার চাইলেও গোছানো হয় না। এই তো দেখতেছেন আমার মেয়ের জিনিসগুলা গুছিয়ে নিলাম। বাচ্চা হলে কি একটা কাজ, সকাল থেকে সারাদিন এইটা সেটা খেলনা দিতে থাকি দিতে থাকি, পরে আবার এগুলো গুছানো একটা ঝামেলা চলতেই থাকে, সারাদিনই এই কাজ চলে। একবার খেলনা দিব আবার গুছাবো। এই যে ঈদের সেমাইটা আমার রয়ে গেছে, এখন ওইটা বের করে নিলাম, খাওয়া হচ্ছিল না, ফ্রিজে ছিল। তারপর আমি দুপুরের খাবার দাবার খেলাম। আমার আবার খাবারের সাথে বেশি করে শসাটা রাখতেই হয়, আমার শসা খেতে সাথে কাঁচামরিচ খেতে ভাতের সাথে খুব ভালো লাগে। তো এই তো সব শেষ করে বিকেলের দিকে আমি হাজব্যান্ডের জন্য একটু ইফতারি রেডি করছিলাম। আচ্ছা, তেমন কিছুই করবো না, ও বলল ভাজা পোড়া কিছুই খাবে না, জাস্ট ফ্রুটস রেডি করে দিতে। তো এই একটু ফ্রুটস করলাম। তারপরও ভাবলাম যে আসলে ইফতারির সময় একটু ঝাল ভাজা পোড়া না খেলে ভালো লাগে না, তার জন্য আমি আবার একটুখানি আদা আর মরিচ কেটে রাখছি, যেন ও চাইলে অল্প একটু চানাচুর মুড়ি মাখিয়ে খেতে পারে। তো আমার হাজব্যান্ড আবার হচ্ছে লেবুর শরবতটা খুব বেশি পছন্দ করে, ও অন্য জুস টুসের চেয়ে একদম লেবু দিয়ে ঠান্ডা পানি দিয়ে শরবত বানিয়ে দিলে খুব পছন্দ করে। তার জন্য আমি এইখানে এক জগের মধ্যে লেবুর শরবত বানিয়ে নিলাম। এই তো সিম্পল ইফতার রেডি আমার। তারপর আমার হাজব্যান্ড আবার আসার সময় বাইরে থেকে একটু হালকা নাস্তা কিনে নিয়ে আসে। তো যেহেতু রান্না বান্না করাই ছিল তাই অত রান্নার চাপ ছিল না। তো সন্ধ্যার দিকে আবার আমার হাজব্যান্ড বলতেছিল যে পারলে একটু ভাজি টাজি কিছু করে নাও। তো পরে আমি ভাবলাম যেহেতু পালং শাক আছে ফ্রোজেন, তো একটু পালং শাক ভাজি করে নিই। তারপরে যে পেঁয়াজ টিয়াজ কেটে একটু পালং শাক ভাজি করে নিলাম। আর গতকালকের এই মাছ রান্না ছিল, এটা পাঙ্গাস মাছ রান্না করছিলাম, আর এখানে গরুর মাংস ছিল। এই তো ভাত রান্না বসাই দিলাম। আজকের মতো ভিডিওটা আমার এখানেই শেষ করতেছি। ইনশাল্লাহ নতুন আরও একটি ভিডিও নিয়ে আবারও চলে আসব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।